ভাইয়া ভাই আমার করুন না ভাই, আমি শুভ ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, আমার করুন না প্লিজ, প্লিজ ভাইয়া, প্লিজ আমার ক্ষমা করে দাও। আমি কোথায় আসলো ভাই, তুমি ব্যথা পাবা, তুমি উন্নতি ব্যথা পাবা, সরে যাও।
আমি দেখবো খালি।
এ দেখা যাবে, শুধু আমার দেখা যাবে না।
না, আমারও দেখা যাবে না।
আচ্ছা তুমি একটু দূরে যাও একটু।
না, আমাকে দেখাও।
এ আল্লাহ,
তুমি এইভাবে দেখাও।
আচ্ছা আমি আমি দেখা যায়, তুমি একটু দূরে সরে যাও, দূরে সরো একটু, একটু দূরে সরো। ওকে, ওই দেখো, ওই দেখো, তোমাকে দেখা যাবে। ওই যে তুমি আমার পেছনে যাও। হ্যাঁ
দেখা যাচ্ছে।
থাক, এরকমই থাক, ঠিক। আয় দাঁড়া,
আমি তাই থেকে ধরে রাখবো। তাড়াতাড়ি তুলো।
এরকমই থাক। হ্যাঁ এখানে অনেক মানুষ আসবে না, তোমার নায়িকা দেখে যাবে না। ভিডিও কল হচ্ছে, এখন চোখ দিচ্ছে না। ভাইয়া শোনো, ভাইয়া শোনো, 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 প্লিজ প্লিজ ভাইয়া শোনো, শোনো। এই প্লিজ ভাই, এটা এটা এরকম করে না। এটা এই যে এই ভিডিও কল যেরকম হয় না, মানুষ দেখতে পারে, এটা সেরকম হচ্ছে, ঠিক আছে
তোর একটা মার দেবো।
না? এটা সেরকম হচ্ছে, মানুষ মানুষের রুমে দেখে যাবে না।
আমি যদি পারবো না, আপনি তো আবার
ঠিক আছে।
পয়সা লাফাই শুরু করো, পয়সা লাফাই শুরু করো, পয়সা লাফাই শুরু করো, আবার শুরু করো। লেখো লাই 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 লাই।
এবার এই সায়ন মোবাইল নষ্ট করে দিয়েছে, আর একটা দিচ্ছি না।
হ্যাঁ
এখন আর দিচ্ছেন না কেন? খালি
না আমি
হাই হ্যালো, কি কেমন আছেন?
হাই, তোমার হ্যালো, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
বলো লাইক প্লিজ,
লাইক প্লিজ,
একটা লাইক দাও।
একটা লাইন দাও।
আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন?
আপনি কোন জায়গায় যুক্ত হয়েছেন?
আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন?
আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন?
প্লিজ কমেন্টে
প্লিজ কমেন্টে এটা বলে যান।
এটা বলে এটা জানাবেন। বলো সো গাইজ আসসালামু আলাইকুম,
সো গাইস, আসসালামু আলাইকুম।
আমি আরিয়ান,
আমি আরিয়ান, না মোহাম্মদ তাইদিদ হাসান আরিয়ান।
ওই যাই হোক, আমি চিটাগা আমি চিটাগাং থেকে যুক্ত আছি।
আমি চিটাগাং থেকে যুক্ত আছি।
আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন?
আপনার কোন জায়গা থেকে যুক্ত আছেন?
প্লিজ কমেন্টে হ্যাঁ বন্ধু তুমি একটু পিছনে যাও।
প্লিজ কমেন্টে এটা জানাই যান।
আর আমার লাইভটাকে
আর আমার লাইফ থেকে লাইক করে দিও, না লাইক এক এক হাজার লাইক করে দিও আর এক হাজার সাবস্ক্রাইব করে দিও।
লাইক করে দিও। এক হাজার লাইক করে এক হাজার সাবস্ক্রাইব করে কয়
না এক কোটি এক কোটি সেটা আলো যেগুলো হয় না, আর এক কোটি সাবস্ক্রাইবার সেগুলো যেগুলো হয় না সেগুলো করে দিও। একটু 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 একটু
লোক আছে একজন।
লোক আছে, লোক আছে মেরো জল। দাঁড়ান দাঁড়ান, লিখে রেখে করুন।
প্লিজ সাউন্ড স্টপ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন লোক আছে আমাদের বাসায়।
একজন। হ্যাঁ বাসায় তো আটজন লোক আছে, বাসায় আটজন লোক থাকলে তো হবে না, এখানে লোক আছে একজন।
দুইজন কে
জি বলো, হ্যাঁ বলো, একজন লাইক দিছে তাকে অনেক,
না তিনজন? একজন লাইক দিছে, তাকে না তাকে অসংখ্য ধন্যবাদ।
ও হ্যাঁ
অনেক আদরতে দেখিয়ে গেল।
সালামের ছেলে ওরম বদ হবে সালামের মতো।
কে বল এসব কথা বল।
না ও ভালো কথাই বলছে। So please comment করো, কমেন্ট করে দেন আপনারা
so please কমেন্ট করে যান। কমেন্ট করে আপনারা
কোন জায়গা থেকে যুক্ত আছেন
কোন যুগে থেকে যুক্ত আছেন,
এবং আপনি কেমন আছেন,
এমন আপনি কেমন আছেন,
আপনার বাসার সবাই কেমন আছে,
আপনার ভাষা কেমন আছে,
বাসার সবাই কেমন আছে।
ভাষা সবাই কেমন আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ। কিন্তু এক কোটি শেষ এক কোটি শেষ হতে আরো মেলা যেগুলো থাকে না সেই সেইগুলো দিয়ে দিয়ে লাইক।
ওকে।
আর এক কোটি শেষ হয়ে যেগুলো সাবস্ক্রাইব থাকে না সেগুলো আরো দিয়ে দেন, মেলা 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 এক বস্তা দিয়ে দেন সব লাইক এক বস্তা, সাবস্ক্রাইব এক বস্তা, সব
প্লিজ ভাইয়া তুমি থামো, এই যে একজন বলেছে, ঠিক আছে?
অনেক করে দিন। টাটা।
শোনো শোনো, এমডি বাসার বলেছে, ঠিক আছে?
হ্যাঁ কি এমনি বাসায়, এমনি বাসায় তোমাকে বলিছে।
এমডি বাসার তোমাকে বলেছে। না না, আমি বলতেছি তুমি শোনো। এমডি বাসার তোমাকে বলছে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এবং আমি এবং
আমি এখন আমি বোন
আমার বাসার সবাই ভালো আছে।
ভালো আসে, কিন্তু আমি কিন্তু আমি ঠিক নেই, কেন আমি মুসলমান গেছে।
হাই, মুসলমানের কথা কোথায় হয়নি পাগল।
আমি লাগতে বেড়াই, আমি রোদে লাগতে বেড়াই, আমি রোদে লাগতে বেড়াই।
আরে থামো।
আগে বেরোতে না, এখন বেরোই।
হ্যাঁ শোনো, এখন উম, গানের রাজার বাড়ি
গালে লজের বাড়ি
নেত্রকোনা, সে তোমাকে বলছে, ঠিক আছে?
তুমি তো কোন সে তোমাকে বলছে।
আরে ভাই তোমারে বলেছে হাই।
আরে ভাই তোমারে বলছে হাই,
আরে সে তোমারে বলেছে হাই, তুমি বলো হ্যালো।
সে তোমারে বলছে হাই, তুমি বলো হ্যালো।
আরে ভাই, আরে ভাই রে ভাই,
আরে ভাই রে ভাই,
কি আপনি বুঝাইতাম আমি।
সে আমি সে আমি তো বুঝাতে পারবো না।
হ্যাঁ তো যাই হোক, হাই শোনো,
হাই শোনো, হাই শোনো,
সে তোমারে বলেছে হ্যালো।
সে তোমার বলছে হ্যালো।
না না না, আমার ভুল হয়েছে, তুমি ওকে বলবা হ্যালো। হ্যাঁ এখন এমডি বাসার নেত্র আহ, নেত্রকোনা।
কমেন্ট করে না।
আরে সর সরা। হ্যাঁ এমডি বাসার নেত্রকোনা, সে তোমাকে বলছে নেত্রকোনা কোন থানা গানের রাজা।
সে তোমাকে বলছে দেখো না কোন কোন রাতের বাজার।
ও সরি সরি, তোমাকে বলিনি, ওনাকে বলছে।
চল চল
আরে ভাইয়া
আরে ভাইয়া
শোনো, ভাইয়া শোনো,
শোনো ভাই শোনো,
আরে কপাল আমার কাউন্টার দেন না, তুমি এদের উত্তর দাও, বলো হ্যালো
হ্যালো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এবার তোমার নাম বলো তোমার।
এবার তোমার নাম বলো তোমার।
আরে ভাই তোমার নাম বলো।
আর ভাই তোমার নাম বলো।
বলো আমার নাম মোহাম্মদ,
আমার নাম মোহাম্মদ,
আর তুমি খুব আহ, উম, তোমাদের খুব হেভি লাগছে।
আমার নাম মোহাম্মদ তাহিদ হাসান আরিয়ান।
হ্যাঁ ধন্যবাদ।
তোমাদের খুব ভালো লাগছে,
উম, তো যাই হোক, আহ, বাসার ভাই ধন্যবাদ।
তোমাদের খুব হেভি লাগছে। কি
বাসার ভাই, বাসার ভাইকে ধন্যবাদ জানাও, বলো thank thank.
বাসার বাড়িকে ধন্যবাদ জানাও।
ওরে ভাই তুমি জানাও, বলো বাসার ভাই thanks.
বাসার ভাই thanks.
হ্যাঁ এরকম।
আমার লেবু দাও
আরিয়ান,
আলিয়ান।
আরে ভাই আমি তোরা ডাকতেছি।
আর ভাই আমি তো রাখিছি।
আরে লালা,
আল্লাহ
ওকে, তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কোন জেলা থেকে যুক্ত আছো প্লিজ কমেন্টে জানাবা।
আর
আমি বর্তমান চিটাগং থেকে আছি।
তোমাদের চিটাগাং ঠিক আছে?
আর শোনো, বাসার ভাই তোমাকে বলছে সুইট বেবি তোমাকে খুব সুন্দর লাগছে।
বাচ্চা ভাই তোমাকে বলছে তোমাকে খুব সুন্দর লাগছে, আর তোমাকে মুজিও ভাতান, এই মুজি ভাতান, এই মুজি লাইক সাবস্ক্রাইব
আরে আস্তে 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 আস্তে, এ তো আমার চেয়ে বড় ইউটিউবার, আমি কারে কি করছি? আচ্ছা শোনো
আর আর সাবস্ক্রাইব দেন, তাহলে আমরা ফ্রি পেতে যাবো। আর একটা সাবস্ক্রাইব
শোনো ভাইয়া, শোনো, বাসার ভাই তোমাকে জানাইছে, ঠিক আছে?
বাসার ভাই তোমাকে জানাইছি, শো তো তোমাকে জানাইছি।
শোনো, তোমাকে জানাইছে সে। আল্লাহ, আমি কারে কি বুঝাই? আস্তে। বাসার ভাই তোমাকে জানাইছে তোমাকে খুব ভাইয়া শোনো,
বাসা ভাই তোমাকে জানাইছে খুব হ্যাঁ শোনো,
ওরকম করতে না, এরকম করলে মানুষ।
কথা
আল্লাহ,
দাদা তোমার কি হয়েছে?
না না, এখানে তো এরকম করলাম না, সে তোমাকে বলতেছে, তুমি তার কথার উত্তর দিবা না।
কি কথা উত্তর দিব?
আর সে তোমাকে বলতেছে তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি তাকে বলবা thank you ভাইয়া।
Thank you ভাই। এক হাজার একটা এক কোটি লাইক, এক কোটি সাবস্ক্রাইব করে যায়, তাহলে তাহলে আমরা ফিরে বাটন পেয়ে যাবো। এক কোটি সাবস্ক্রাইব করে দিন, ফিরে বাটন
কি বাবা, কি বাবা? আচ্ছা, আমি তো তোমার এগুলো শিখাই না, তুমি শিখছো কইতে?
টিভি মোবাইলতে।
মোবাইল ইতে
হ্যাঁ
বাবা
ইয়া এক কোটি লাইক, এক এক কোটি লাইক, এক কোটি লাইক, এক কোটি লাইক ও এক কোটি সাবস্ক্রাইব।
তো
বন্ধু বুঝেছেন? করে দেন।
আরে ভাইয়া, লোক আছে চারজন, তোমার এক কোটি সাবস্ক্রাইব কিভাবে করবে এটা?
এক কোটি করে দেবে। এখন করবে, এখন করবে, এখন করবে, এখন করবে বিশ হাজার, তারপরে কালকে করবে দশ হাজার, তারপর কালকে করবে এক এক হাজার, তারপরে কালকে করবে এক কোটি হাজার।
আচ্ছা শোনো, আমি এইখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, বলো আপনারা ভালো থাকবেন।
বলতে বলতে পারেন। আপনারা ভালো থাকবেন, শুভ সকাল, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ, thank you.
Thank you ভাই।
<laughs> তুমি আমার।